বসুন্ধরা সিটি কিংবা বসুন্ধরা শপিং মল বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম শপিং মল এটি। বন্ধুরা, আমি Afsana Akash Minu আজ চলে আসছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি আজ প্রথমবারের মতো বসুন্ধরা শপিং মলে আসছি এবং এর বাহ্যিক সৌন্দর্য দেখে আমি সত্যি অভিভূত। কি চমৎকার সিরিয়ালে নারিকেল গাছ রয়েছে এবং মাঝে দিয়ে সুন্দর পানির ফোয়ারা তৈরি করা হয়েছে এবং এখানে যথেষ্ট নামাজের সুব্যবস্থাও রয়েছে।
আসসালামু আলাইকুম। দেখুন তো কোথায় চলে আসছে। উন্নত দেশগুলোর ভিতরে যেমন খুবই উন্নত মানের শপিং মল রয়েছে, আমাদের বাংলাদেশ কিন্তু তার মধ্যে পিছিয়ে রয়েছে। আমি Afsana Akash Minu আজ চলে আসছি বাংলাদেশের ঢাকার বসুন্ধরা সিটি কমপ্লেক্স। দেখুন তো বন্ধুরা।
বন্ধুরা, প্রথমে ঢুকে এই বহুতলা ভবনটি দেখে আমি সত্যি বিস্মিত হয়ে গেলাম। এত উঁচু ভবন এবং সবচেয়ে আকর্ষণীয় ছিল এর উপরে যে গ্লাস করা ছাদটা। ২১ তলা বিশিষ্ট এই ভবনটি, যার ৮টি তলা বিপণী বিতানের জন্য ব্যবহার করা হয় এবং অবশিষ্ট তলাগুলি বসুন্ধরা গ্রুপের দপ্তর হিসেবে ব্যবহার করা হয়। এখানে রয়েছে একটি মাল্টিপ্লেক্স সিনেমা হল এবং শিশুদের জন্য বিনোদন কেন্দ্র সহ অনেক খাবারের দোকান এবং এর ছাদে রয়েছে বাগান সহ রেস্তোরাঁ এবং শীতাতপ নিয়ন্ত্রিত এই সম্পূর্ণ ভবনটি আসলেই খুবই সুন্দর এবং চমৎকার। রয়েছে চলন্ত সিঁড়ি এবং ক্যাপসুল লিফট। খুবই সুন্দর মনোরম পরিবেশ দেখে যে কারোরই মন কাড়বে এই শপিং মলটি। বন্ধুরা, এখন আমরা একটি চমৎকার হ্যান্ডব্যাগ এবং কিছু জুয়েলারির দোকানে প্রবেশ করলাম। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন যে কোনটা রেখে কোন ব্যাগটা নেওয়া যায় তা আসলে নিশ্চিত করা খুবই কঠিন। রয়েছে খুব সুন্দর সুন্দর গহনা, ছোট বড় এবং সব ধরনের গহনা এখানে রয়েছে।
প্রতিদিন প্রায় হাজার হাজার দর্শনার্থী আসে এই শপিং মলে এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করে। এটি বাংলাদেশে পশ্চিমা ঢঙ্গে নির্মিত প্রথম বহুতল বাণিজ্যিক ভবন। এই ভবনটি নির্মাণ করতে প্রায় 100 মিলিয়ন ডলারের বেশি ব্যয় হয়েছে। 1998 সালে ভবনটির নির্মাণ কাজ শুরু হয় এবং 2004 সালে 6 আগস্ট তারিখে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। এখানে বাচ্চাদের জন্য একটি সুন্দর টয় খেলনার ব্যবস্থা রয়েছে এবং এই জিনিসটা খুবই সুন্দর লাগলো এবং ছোট ছোট বাচ্চাদের বিশেষ আকর্ষণের দিক হচ্ছে এটা। এখানে রয়েছে একটি ফুড কর্নার এবং তার পাশেই রয়েছে জেন্টস জামা কাপড়, শেরওয়ানি, শার্ট, প্যান্ট সহ খুবই সুন্দর সুন্দর পুরুষদের জামা কাপড় এখানে রয়েছে।
বন্ধুরা, শুধু জামা কাপড় এবং কসমেটিকই নয়, আপনার ঘর সাজানোর জন্য কি প্রয়োজন সবই পাচ্ছেন এই একই ছাদের নিচে। দেখুন কি সুন্দর সুন্দর ফার্নিচার এবং ঘর সাজানোর সব কিছুই রয়েছে এখানে। আপনি এক জায়গা থেকে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন এখান থেকে। আস্তে আস্তে দিন যত গড়াচ্ছে মানুষের ভিড় ততই বাড়ছে। হাজার হাজার দর্শনার্থী প্রবেশ করছে এবং তাদের প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করছে। সম্পূর্ণ এই ভবনটি আপনাকে পরিদর্শন করতে হলে সকাল থেকে আসতে হবে।
বন্ধুরা, এত বিশাল শপিং মল, এর আগে আমি শুধু শুনছি, কখনো আসা হয়নি। কিন্তু আজকে এসে দেখলাম এখনো পর্যন্ত খালি ঘুরছে আর ঘুরছে, দেখার জন্য শেষ হচ্ছে না। কিন্তু বিশাল শপিং কমপ্লেক্স। দেখুন তো বন্ধুরা, কত সুন্দর সুন্দর দোকান রয়েছে এখানে এবং চারিদিকে পরিবেশটা একেবারে অসাধারণ।
বন্ধুরা, এত বহুতলা ভবন, শপিং কমপ্লেক্স ঘুরে যেন শেষ করাই যাচ্ছে না। এখন আমরা উপর নিচে কয়েকটা ফ্লোর পরিদর্শন করে এখন গ্রাউন্ড ফ্লোরে চলে যাচ্ছি, কারণ আমরা যে জিনিসটি কিনতে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত জিনিসটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। হ্যাঁ বন্ধুরা, আমরা আসছি মূলত একটি মোবাইল ফোন কেনার জন্য। এর জন্য আপনাকে এই শপিং কমপ্লেক্সের একদম নিচের গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে। সেখানে যাওয়ার পরে আমরা অনেকগুলো মোবাইলের শোরুম দেখতে পেলাম এবং খুব সুন্দর সুন্দর মোবাইল এখানে দেখে আমি খুবই অভিভূত। এবং এদিন শুক্রবার থাকাতে অনেক নতুন নতুন সেট লঞ্চ হয়েছে। তো আসুন বন্ধুরা, দেখি আমাদের কাছে কোন সেটটি ভালো লাগে এবং কোনটা কেনা যায়। বন্ধুরা, অবশেষে কয়েকটা দোকান ঘুরে আমরা একটি সেট পছন্দ করলাম এবং এটি হচ্ছে Oppo set. Oppo Reno 13F সেটটি আমার কাছে খুব দারুণ লেগেছে এবং অবশেষে আমি এটি আনবক্সিং করলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা সবাই কষ্ট করে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে এবং আমার চ্যানেলটি প্রথমবার দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন।